সেন্ট্রাল পার্কের ভিতরে সুন্দর দৃশ্য, যেটা লোক লাইকে জলদাপাড়া অভয়ারণ্য সেরকম প্রকাশ পাচ্ছে। আর নিস্তব্ধ, আমি একা হেঁটে যাচ্ছি। আমি হট করে ঢুকেই ভাবলাম যে হরিণ দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তারপরে দেখলাম না, that is the artificial deer, পুরো আর্টিফিশিয়ালভাবে তৈরি করেছে সৌন্দর্যটা। এবং বিভিন্ন গাছ ভেঙে পড়ে রয়েছে, পরবর্তীতে সেই গাছগুলো তোলা হয়নি, কাটা হয়নি, মানে এমনভাবে এখানে ফুটিয়ে রাখা হয়েছে যেটা মনে হচ্ছে যে গভীর জঙ্গল, মানুষের আনাগোনা নেই, একটা ভুতুড়ি পরিবেশ, গা ছমছম করা পরিবেশ। এবং সত্যি করে এটা যেটা বন দপ্তর সেটা সেরকম একটা পরিবেশ তৈরি করে থুয়েছে, গা ছমছম ভুতুড়ে পরিবেশ, ভালো লাগছে দেখে। হুম, কিন্তু টোটালটাই আর্টিফিশিয়াল, কৃত্রিমভাবে তৈরি করেছে, যেটা সাধারণত আমরা উত্তরবঙ্গতে গেলে আর্টিফিশিয়াল না, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। দেখুন এখানে হুম, দূর থেকে মনে হচ্ছে যে জঙ্গলের ভিতরে মোষ দাঁড়িয়ে রয়েছে, কিন্তু টোটালটাই আর্টিফিশিয়াল। দেখতে ভালো লাগে, জাস্ট খুবই সুন্দর। প্রকৃতির যে নির্ঝুম নির্ঝুমরতা, নির্ঝুমের মধ্যে যে সৌন্দর্য, প্রকৃতি নিজেই নিজেকে রূপ ধারণ করেছে, সেটা বোঝা যাচ্ছে। কিন্তু এটা সম্পূর্ণভাবেই কলকাতা মহানগরীর মধ্যে সেন্ট্রাল পার্কটাকে জাস্ট কৃত্রিমভাবে সাজিয়ে তোলা হয়েছে, যে মানুষ নিস্তব্ধতার মধ্য দিয়ে বনের সৌন্দর্যটাকে উপভোগ করুক, এই উদ্দেশ্যে সেন্ট্রাল পার্কের উদ্দেশ্য। কিন্তু আমরা ইতিমধ্যে, আমি বিশেষ করে ইতিমধ্যে অনেকটা অনেক বনে গিয়েছি উত্তরবঙ্গে, এবং আমাদের হোম ডিস্ট্রিক্টেও বেথুয়াডহরি অভয়ারণ্য রয়েছে, যেগুলো পশু পাখি রয়েছে, জীবজন্তু জীবন্ত আর কি। কিন্তু এখানে জীবন্ত জীবজন্তু নেই, সম্পূর্ণ কৃত্রিমভাবে সুন্দর পরিবেশে সাজিয়ে রেখেছে। এখানে একা আসলেই গা ছমছম ভুতুড়ে পরিবেশ, গা ছমছম ভুতুড়ে পরিবেশ, না বললে না। দিনের বেলায় অমাবস্যার রাত, দিনের বেলায় অমাবস্যার রাত এবং এরকম ভুতুড়ে পরিবেশ। তা সে একা একটা ব্যক্তি এখানে আসলেই একটা ভয়ঙ্কর জায়গা মনে হচ্ছে। সেক্ষেত্রে সৌন্দর্যটা উপভোগ করুন। একটা ভিডিও করে তুললাম আর রাখলাম। নমস্কার।